দুইশো পঞ্চাশ টাকায় উত্তরার মধ্যে এত সুন্দর সুন্দর জুতা কোথায় পাওয়া যাবে সেইটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। পতেঙ্গা সমুদ্র সৈকতের ফেমাস সব খাবারগুলো উত্তরাতে বসে কোথায় খেলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। সারা সপ্তাহ কাজ করার পরে শুক্রবারে যদি একটু ঘুরতে না বের হই একদমই ভালো লাগে না, বাসায় থাকতে একদম বোরিং লাগে। তো বিকেলবেলা আমরা দুজনে মিলে হালকা রেডি হয়ে বের হয়ে গেলাম উত্তরাতে। আমার রিক্সা রাইড করতে তো অনেক বেশি ভালো লাগে, তো আমরা একটা রিক্সা নিয়ে দুজনে মিলে সারা শহর ঘুরতেছিলাম। উত্তরার এরিয়াটা আমার অনেক বেশি পছন্দের, কারণ ছোট থেকে আমি এখানেই বড় হয়েছি। উত্তরা শহরটা আমার অনেক বেশি আবেগের, অনেক বেশি স্মৃতিময়। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম উত্তরার রাজলক্ষ্মী নিগার প্লাজাতে। এখানে টুকটাক শপিং করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি যখনই শপিং করতে আসি উত্তরায় নিগার প্লাজায়, আলাউদ্দিন টাওয়ার, এগুলাতে শপিং করতে আমি অনেক কমফোর্ট ফিল করি আর আমার পছন্দ মতো সকল কাপড় আমি এখানেই পেয়ে যাই। এই গরমে সব থেকে মজার এবং আরামদায়ক কাপড় হচ্ছে কটনগুলো। এই কাপড়গুলাই সব থেকে বেশি ভালো লাগে, তাই আমি কটন ড্রেসগুলোই দেখছিলাম। আর সামনে তো কুরবানি ঈদও চলে আসছে, এই কুরবানি ঈদে অনেক বেশি গরম থাকবে সেই ভেবেই আমি এই ড্রেসগুলো নিয়েছিলাম। আর কুরবানি ঈদে তো অনেক কাজ করা লাগে, তাই কমফোর্টেবল ড্রেস পরে কাজ করতে অনেক বেশি ভালো লাগবে, সেই ভেবেই আমি পছন্দ করে একটা নিয়ে নিয়েছিলাম। তারপরে নিগার প্লাজার ফোর ফ্লোরে আমরা চলে আসলাম। এখানে জুতার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে জুতাগুলো দেখলেই মনটা ভরে যায়, কোনটা রেখে কোনটা নিব এরকম মনে হয়। সবগুলো কালেকশনই অনেক বেশি সুন্দর আর দামটাও রিজনেবল। আপনারা যারা জুতা কিনতে অনেক বেশি পছন্দ করেন তারা এখানে চলে আসতে পারেন। কষ্ট করে নিউ মার্কেটে আর যাওয়া লাগবে না, এখানেই সস্তায় অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস টাইপের জুতা এখানে পাওয়া যাচ্ছে, খুবই রিজনেবলের মধ্যে। দামাদামি করলে আপনারা একটু কমেই নিতে পারবেন। এখানে প্রায় দুইশো, আড়াইশো, তিনশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতাই পাওয়া যাচ্ছে। আমার এই জুতাটা অনেক বেশি ভালো লেগেছিল, তো আমি এটা নিয়ে নিয়েছিলাম। তো জুতাটা নিয়ে আমরা আবার নিচে চলে আসলাম। এখানে স্বপ্নতে দেখলাম অফার দিচ্ছে শাওয়ার জেলের। আমার তো শাওয়ার জেল খুবই পছন্দ, লাক্সের এই শাওয়ার জেলগুলো ইউজ করি সব সময়। তো এখানে অফারটা দেখে আমার তো খুবই খুশি হয়ে গিয়েছি। লাক্সের এই শাওয়ার জেলগুলো সাধারণত একটাই দুশো টাকা হয়ে থাকে, তাই একশো টাকা অফে আমি দুইটা নিয়ে নিলাম তিনশো টাকা দিয়ে। আরও টুকটাক শপিং করে আমরা দুজনে মিলে চলে আসলাম পতেঙ্গা ক্যাফেতে। এই ক্যাফেটা মেনলি সি ফুড আইটেম নিয়েই তৈরি হয়েছে। এখানে সি ফুড আইটেমগুলো খুবই ভালো পাওয়া যাচ্ছে আর আমার হাজবেন্ডের সি ফুড আইটেম অনেক বেশি পছন্দ করে, সেই খুঁজে বের করেছে এই ক্যাফেটা। এখানে এসে সবার ফার্স্টে এদের মেনুটা দেখছিলাম। এখানে বাহিরে বড় করে টানিয়ে রেখেছে মেনুটা, দেখতে বেশ ভালোই লাগছে। সবাই এভাবে দেখে দেখে অর্ডার করছে। আমরা মেইনলি এদের ফেমাস আস্ত অক্টোপাস ভুনাটা খাওয়ার জন্যই এসেছিলাম। এখানে এসে দেখি এটা আর নাই, শেষ হয়ে গিয়েছে। তো কি আর করার, বাকি যা ছিল সেখান থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম। অর্ডার দেওয়ার পনেরো মিনিটের মধ্যে খাবার চলে আসছে।
এদের সিস্টেমটা হচ্ছে ফার্স্টে পে করতে হবে, তারপর টোকেন দিয়ে দিবে, টোকেন অনুযায়ী সিরিয়াল ভাবে সবাই সবার টোকেন ডাকবে, সেই অনুপাতে খাবারটা নিয়ে আসতে হবে। তো আমরা অর্ডার দিয়েছিলাম ডোরি ফিশ ফ্রাই আর স্কুইড ফ্রাই। স্কুইড ফ্রাইটা আমার অনেক বেশি খেতে ভালো লাগে, এটা একটু রাবারি রাবারি টাইপ লাগে, আমার অনেক বেশি ভালো লাগে। আর এই ফার্স্ট টাইম আমি ডোরি ফিশ ফ্রাই খাচ্ছি, মোটামুটি ভালোই লেগেছে। মাছটা খুব ফ্রেশ লেগেছিল আমার কাছে, খুবই মজা লেগেছে। সব থেকে বেশি ভালো লেগেছিল আমার স্কুইডটা। এটার সঙ্গে যে সালাডটা দিয়েছিল, পেঁয়াজ আর কাসুন্দি বিভিন্ন টাইপের মশলা দিয়ে মাখিয়ে দিয়েছিল, এটা খেতে বেশ মজা লেগেছিল। এগুলো এত অল্প পরিমাণে ছিল, আমাদের কারোই মন ভরলেও পেট ভরেনি। তাই আমরা চলে আসলাম অন্য একটা রেস্টুরেন্টে মিট বক্স খাওয়ার জন্য। আমাদের দুজনেরই কয়েকদিন থেকে মিট বক্স খাওয়ার অনেক বেশি ক্রেভিং হচ্ছিল, তাই ভাবলাম ফার্স্টে আমরা ওই ক্যাফেতে সি ফুড খেয়ে তারপরে মিট বক্স খাবো। তারপরে চলে আসলাম, এটা আমাদের পরিচিতই একটা রেস্টুরেন্ট, কারণ এখানে আমরা সবসময় যাতায়াত করি, এই জন্য ওদের সঙ্গে আমাদের খুবই ভালো একটা রিলেশন হয়ে গিয়েছে, তাই আমরা এখানেই চলে আসছিলাম। তো এখানে মিট বক্সটা আমাদের অনেক বেশি ভালো লাগে, তাই প্রায় সময় এখানে আসি। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে হাউস বিল্ডিং the dining লঞ্চে, রিজনেবল মধ্যে সব খাবার পাওয়া যায়। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম বাড়িতে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।